আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে দেখাবো আপনাদের গিয়ার সাইকেল। যারা অয়েল ব্রেকের অ্যালুমিনিয়াম বডি কম দামের সাইকেল চান তাদের জন্য আজকে নিয়ে আসছি। এবং ব্র্যান্ড নাম করা কোম্পানি ফনিক্স সাইকেল। যারা বলেন ভাই আমাদের বাজেট কম কিন্তু অয়েল ব্রেক লাগবে, আবার অ্যালুমিনিয়াম বডি লাগবে, ভালো ব্র্যান্ডের লাগবে, তাদের জন্য আজকের ভিডিও। তো আপনারা আমাদের এই সাইকেলগুলো চাইলে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। চাইলে পুরো বাংলাদেশে এই সম্পূর্ণ ফিটিং সাইকেল আপনার কাছে পৌঁছে দিব, যে কোনো জায়গায়, যে কোনো থানা, ইউনিয়ন পর্যন্ত। অনলি মাত্র ভাড়া পড়বে আপনার আটশো টাকা, সম্পূর্ণ ফিটিং সাইকেল। আর এটার দামটা স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যদি নিতে চান তো আপনারা এটা হোম ডেলিভারি সব জায়গায় নিতে পারেন পুরো বাংলাদেশে। যেই সাইকেলটা আপনার পছন্দ হবে এই সাইকেলটার ছবি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি এই নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আমাদেরকে আপনারা ফোন দিলে পাবেন না, এই জন্য আমরা খুব ব্যস্ত থাকি, তো আপনারা ছবি পাঠিয়ে দিবেন, কারণ আমরা টাইম মতো আপনাদের ফোন ধরতে পারবো না। তা আপনার কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করতেছি, আপনাদেরকে দেখাবো এই সাইকেল সম্পর্কে বিস্তারিত। এটা হলো ফনিক্স, এই যে সম্পূর্ণ বাইরে থেকে ফিন করা, এটা সম্পূর্ণ ফোর বডি অ্যালুমিনিয়াম, এই ফ্রেমটা সব অ্যালুমিনিয়াম। আপনাকে যেটা অ্যালুমিনিয়াম বলছি, এই যেখান থেকে অ্যালুমিনিয়াম লেখা আছে, অ্যালুমিনিয়াম অ্যালো, এরকম লেখা দেখে নেবেন অবশ্যই। আর এটা মডেল নাম্বার হলো KUBO HYDRO, KUBO HYDRO দেখে নেবেন। এই যে হারোড, এই যে কুবো হারোড লেখাটা দেখবেন মডেল। আর যদি মডেল না বলতে কোনো অসুবিধা নেই, আপনি ছবি পাঠিয়ে দিবেন, আমরা দেখে চিনব। এটা কিন্তু টায়ারগুলো অনেক উন্নত মানের টায়ার। আর এই টায়ারটা, এটা সাইজ কিন্তু ছাব্বিশ সাইজ, এখানে লেখা আছে দেখেন। আর এই সাইকেলটার টায়ার সম্পূর্ণ বাংলাদেশি টায়ার টিউব, যদিও সাইকেল চায়না অরিজিনাল, কিন্তু টায়ার টিউবটা যিনি ইম্পোর্ট করে ওনার নিজস্ব tyre tube, made in Bangladesh. এইখানে দেখেন লেখা আছে, আমরা দেখানো আপনাদেরকে চেষ্টা করতেছি, সব কিছু এইখানে দেখবেন লেখা আছে। অনেক দোকানদার বলবে সব অরিজিনাল চায়নার থেকে আসে, উনি নিজে জানেন না এটা টায়ার টিউব বাংলাদেশে, কারণ এটা আমরা বিস্তারিত ভিডিওতে বলেই থাকি, আমাদের ভিডিও দেখলে জানতে পারে। এই যে চাক্কা অটোমেটিক চাইলে আপনি খুলতে পারেন, এটা সাবি সিস্টেম। এবং হাউসটা দেখবেন মোটা হাউস, এই যে। আর এই ফনিক্স সাইকেল এটার একটা সুবিধা হলো, এই যে ডিস্ক দেখতেছেন, এই ডিস্কটা সম্পূর্ণ ফ্রি বলের সাথে না, হাউসের সাথে নাট দিয়ে লাগানো, ফ্যাস না আলগা ফ্যাস হলে খুলে যাওয়া ফ্যাস কাটে যায়, এটা যেহেতু না কাটে এই জন্য এটা হাউসের সাথে লাগানো আছে নাট দিয়ে। আর এটা কিন্তু অয়েল ব্রেক, অয়েল ব্রেক আপনারা আগের থেকে জানেন, এটার কোনো নাট থাকে না। অয়েল ব্রেকের নাম দেখেন লেখা আছে এক্স এক্স পাক। অনেক সময় এগুলো খুলে রাখা অন্য পার্ট দিয়ে দেয় কম টাকা বেচার জন্য, তো আপনারা দেখে নেবেন। এটা হলো এই যে সকেট নাম্বারটা গোল্ডেন কালার নাকি দেখা, তাও দেখে নেবেন। অফ ইন লক লেখা থাকবে, ফনিক্সের এই যে লোগো আছে দেখে নেবেন। এই যে অয়েল ব্রেক, এটাকে চাইলে আপনি নর্মাল ব্রেকও লাগাইতে পারবেন, যেহেতু গিয়ার ব্রেক আলাদা। এই যে সব পার্টসে ফনিক্স লেখা আছে, এই যে এই যে দেখেন এক্স পিস পাক, এবং গ্রিপগুলো সম্পূর্ণ রাবারের সফট গ্রিপ, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন মিক্স করা কালার।
আর ফিনিক্সের যারা ফিনিক্সের অরিজিনাল সাইকেল কিনবেন তারা অবশ্যই দেখে নেবেন গিয়ার পার্টস, এই যে চেঞ্জিংয়ে কখনো নাম থাকবে না, এটা হলো কোম্পানি স্টকের মাল। পিছনে চেঞ্জিং, সামনে চেঞ্জিং, এগুলো কখনোই লেখা থাকবে না। যদি শিমানো অথবা অন্য লেখা থাকে তো মনে করবেন এটা চেঞ্জ করা হয়েছে, ডুপ্লিকেটটা লাগানো হয়েছে। এই যে ফিনিক্সের নাট সিস্টেম দেখে নেবেন। এখানে পিছনে কিন্তু আপনার আটটা গিয়ার আছে, সামনে হলো তিনটা, মোট এগারোটা গিয়ার। সো বেশি স্পিডের সাইকেল। এটা হাইরিং, অ্যালুমিনিয়ামের হাইরিং বলে, ডাবল রিং দেখে নেবেন। অবশ্যই সিট ছোটো বড়ো করার জন্য এখানে চাবি ব্যবহার করা হয়েছে। সব পার্টসে ফিনিক্স লেখা আছে নাকি অরিজিনাল। আর ফিনিক্সের জন্মসাল এই যে শুরু করছে আঠারোশো সাতানব্বই সাল থেকে। তো আপনারা চাইলে এই সাইকেলটা নিতে পারবেন আমাদের থেকে হোম ডেলিভারি। আর এটার দামটা স্ক্রিনে দেওয়া থাকবে, যেই দাম দেওয়া থাকবে এটা আমাদের সম্পূর্ণ একদম, কোনো বার্গেনিং অপশন নেই। যদি ভালো লাগে প্রোডাক্ট এবং কোয়ালিটি চাইলে আপনারা নিতে পারবেন। এই সাইকেলের সাথে আমাদের স্পেশাল গিফট থাকবে। এটার সাথে বেল থাকে না, বেল দিব, সকেট জাম্পারে একটা কাভার দিয়ে দিব, পানি বোতল স্ট্যান্ড দিয়ে দিব স্ট্যান্ডটা, আর হলো গিয়ার একটা গার্ড দিব, আর সামনে পিছিয়ে মাঠ গার্ড। আজকের ভিডিওর জন্য এটা গিফট থাকবে। এই যে কালার দেখেন,
তোমাদের যে ফিজিকটা আছে তারপর।
এটা হলো এই একটা কালার অরেঞ্জ কালার, এই একটা অ্যাশ অ্যাশ কালার, অ্যাশের ভিতরে হালকা অরেঞ্জ মিক্স কালার কালার, এটা ব্ল্যাকের ভিতরে রেড মিক্স কালার, আর একটা কালার আছে ব্লু। তো সবসময় সব কালার আমাদের স্টকে থাকে না। আপনারা যদি সাইকেলটা পছন্দ হয়ে থাকে তো অবশ্যই অর্ডার কনফার্ম করবেন, অ্যাডভান্স করবেন। আর অ্যাডভান্স হিসাবে দুই হাজার চল্লিশ টাকা, ফুল টাকা আপনাকে প্রোডাক্ট নিতে টাইমে লাগবে না, অনলি মাত্র অর্ডার কনফার্মের জন্য দুই হাজার চল্লিশ টাকা পাঠাইলে হবে, বিকাশ করলে হবে। আর বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে, বাকি টাকা আপনি যখন অ্যাডভান্স করবেন তা প্রয়োজন আমরা আপনাকে কালারগুলোর ছবি সংগ্রহ করে আপনাকে পাঠাই দিব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।